দু হাজার দুই সালে তৎকালীন বামফ্রন্ট সরকার SIR করবার ক্ষেত্রে সহায়ক ছিল, SIR হয়েছে। SIR নিয়ে রাজনীতি আসলে এনআরসি করে মানে করব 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 করে এমন একটা গরম করেছে হাওয়া, হলো না। কি করবে এনআরসি? ক্ষমতা আছে করবার? এটা আসলে চলছে মমতা, হেমন্ত, এদের একটা ওই কংগ্লোমারেট চলছে।
আসামেও তো ভোট রয়েছে, তাহলে সেখানে কেন SIR হবে না?
ওই যে দেখতে পাবে ভালো করে, আসামে হলো না, পশ্চিমবাংলায় হলো। উনি কাল মিছিলে হাঁটবেন, রাস্তা করে দিতে হবে তো।
হুম।
আমার তো ধারণা এটা পরিষ্কার স্পষ্টত রাজনৈতিক উদ্দেশ্যে এটা করা হয়েছে।
এবং
আসামে কেন হবে না? নাগরিকত্বের সাথে SIR এর কোনো সম্পর্ক নেই, আমি আবার বললাম।
হুম হুম
সম্পূর্ণভাবে সিটিজেনশিপ অ্যাক্ট এবং রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট এর মধ্যে ফারাক আছে।
একদম।
তার উপর আরেকটা আরেকটা লজিক দেখো, আমি ওই দু হাজার দুইয়ের SIR এর সময় দেখছিলাম, তার শেষে বোধহয় সাড়ে চার কোটি পাঁচ কোটির কাছাকাছি বোধহয় ভোটার এরকম কিছু একটা হয়েছিল আউটফল।
হুম হুম।
তো এই টোটালটা কুড়ি বছর সময়ে সংখ্যাটা বেড়েছে না কমেছে? ওর জন্য সেই সময় একশো ছেষট্টি দিন না কত ছিল, এখন বোধহয় মেরে কেটে বোধহয় কত দিন দিচ্ছে। সম্ভব? প্র্যাকটিক্যালি সম্ভব? যে মাস্টারমশাইকে দিদিমণিকে পাঠানো হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে, এটা এক মাসের মধ্যে একটা বুথকে কভার করে একবার নয় চারবার যাওয়া, এটা কি সম্ভবপর হবে? প্র্যাকটিক্যালি পসিবল হবে? ইলেকশন কমিশনের সেই ইনফ্রাস্ট্রাকচার আছে?
এবং এই Trinamool নেতাদের হুমকির মাঝে এই বিএলওরা কি পারবে ভয়হীনভাবে কাজ করতে?
সেই কারণেই আমরা আদালতের কাছে গেছি যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে একটা ইউনিক পরিস্থিতি চলছে। বিহারে যখন SIR হয়েছে এত সমস্যা আমরা দেখেছি, ওখানে তার উপর সুপ্রিম কোর্ট মনিটরিং করছিলেন। বিহারের ক্ষেত্রে ওখানকার সরকার ইলেকশন কমিশনের সাথে কোনো বৈরী মনোভাব দেখায়নি, তারপরেও বিহারে এই সমস্যা হয়েছে SIR কে কেন্দ্র করে, তার ফল আপনারা দেখেছেন। পশ্চিমবাংলার ক্ষেত্রে তো সিচুয়েশন ওই রকম নয়। তাহলে নির্বাচন কমিশন কীভাবে এই অ্যাসিওরেন্স দেবেন? আজকে যদি এই ভোটার লিস্টটাই যদি ঠিক করে না হয়, তাহলে আগামী দিনে ছাব্বিশের ভোটটা কী করে হবে ঠিক করে? তাহলে নির্বাচন কমিশনও কি বড় খেলার অংশ? আমরা তো ইলেকট্রাল রিফর্মস চাই, আমরা চাই যে ভোটার লিস্ট একেবারে নির্ভুল হোক, নিখুঁত হোক। আপনারা একটু যদি খোঁজ করেন দেখবেন, যখন আমাদের দেশে এই পার্টিশনের পর স্বাধীনতা এবং তারপরেও সাতচল্লিশ থেকে পঞ্চাশ, এই সময়টা তো সংবিধান ছিল না, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ছিল, আর সেই সময় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সেক্রেটারিয়েট, তাদের মাধ্যমে এই ধরনের কাজকর্মগুলো পরিচালনা করা হতো। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সেক্রেটারিয়েটকে সেই সময় এই ধরনের একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কারণ আমরা দেখেছিলাম ভারতে সেই সময় একটা সমস্যা ছিল বিভিন্ন রাজ্যগুলোতে রিফিউজি রেজিস্ট্রেশন।
যারা আসছেন তাদের রেজিস্ট্রেশন প্রসেস, কোনো কোনো রাজ্য যেমন বাংলা, এখানে আমাদের রেজিস্ট্রেশন প্রসেস ছিল, যেমন আসাম, তারা প্রথম থেকেই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপত্তি তুলেছিল। এরকম অনেকগুলো জায়গায় সমস্যা ছিল। কিন্তু সেই সময় দাঁড়িয়ে প্রথম যিনি নির্বাচন কমিশন, ভারতের চিফ নির্বাচন কমিশনার শ্রী সুকুমার সেন, তার সময়কালে নির্বাচন কমিশন এই বড় কাজটা কিন্তু আস্তে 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 কিন্তু তারা এটা করবার চেষ্টা করেছিলেন এবং ভারতের প্রথম ইলেকট্রাল রোল তৈরি হয়েছিল। That was a history. এবং ইলেকট্রাল রোল তৈরি করার প্রক্রিয়া কোনোদিন কাউকে এর বাইরে করে দেবো এই উদ্দেশ্যে হতে পারে না। We talk about dance of democracy, we talk about festival of democracy. Election ভারতবর্ষে কোনো প্রিভিলেজড কিছু লোকের আর একটা প্রতিনিধি নির্বাচনের একটা অস্ত্র নয়। ভারতবর্ষে নির্বাচন হচ্ছে জনগণের উৎসব, যেটাকে নিয়ে আমরা গর্ব করি। মানুষ যদি সেখানে আমার নাম থাকবে কি থাকবে না এই ভয়েই যদি দৌড়ে মরে তাহলে তো হবে না। গভর্নমেন্টকে এনশিওর করতে হবে, নির্বাচন কমিশনকে এনশিওর করতে হবে যে প্রত্যেকটি লোকের নাম যাতে ঠিক করে ওখানে রেজিস্টার্ড হয়, তার জন্যে ওই উদ্দেশ্যে এটাকে করতে হবে।
এবং এই SIR
এরপরেও যদি দেখা যায়, আমি বলছি SIR এর পর তো আপনি গিয়ে তাকে বার করে দিতে পারবেন না,
না,
তাহলে আপনার উদ্দেশ্যটা কি? আপনি এই ডেটা নিয়ে কোথায় ব্যবহার করবেন? অন্য কোথাও ব্যবহার করতে চাইছেন? পশ্চিমবঙ্গে mamata banerjee পুলিশ এরকম অনেকগুলো ব্যবহার করেছে। বাংলায় ফরেনার্স অ্যাক্টে মামলার সংখ্যা তীব্রতর হচ্ছে দু হাজার একুশ সালের পর থেকে। আমি যদি এখন প্রশ্ন করি, মমতা ব্যানার্জির গভর্নমেন্ট বিএসএফ এর বিরুদ্ধে একটা কথা বলেননি কেন? বর্ডার সিকিউরিটির প্রশ্নে এই সরকারের এত কম্প্রোমাইজ কেন? দু হাজার একুশে mamata banerjee এখানে ক্ষমতায় এলেন, ঠিক তার কয়েক মাসের মধ্যে দু হাজার একুশে যখন নির্বাচনে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এলেন, ঠিক তার কয়েক মাসের মধ্যে কেন্দ্র সরকার আরবিট্রারিলি বিএসএফ এর যে জুরিসডিকশন সেটাকে পনেরো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে দিলেন বাংলার জন্য।
দু হাজার এগারো।
কিভাবে? তার ফলটা দেখো, পনেরো কিলোমিটার ছিল, আমি যদি বনগাঁর বর্ডার থেকে যদি ধরি তাহলে পনেরো কিলোমিটার আপনি যান, এখন এটা প্রায় অশোকনগর পর্যন্ত চলে এসেছে। বিএসএফ এর জুরিসডিকশন ছেড়ে দিলেন।